আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. তো কয়েকদিন দেখতে পাচ্ছি ভাই, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি ব্যাপক হারে একটা ISF কর্মীকে জেলের ভিতরে ওনাকে মারা হয়েছে। দুই লক্ষ দুই লক্ষ টাকা চেয়েছিল দেয়নি দাবিতে। তো ভাই বেছে বেছে বাংলাতে দেখতে পাচ্ছি আইএসের উপরে টার্গেটটা বেশি, টার্গেটটা বেশি। খালি বাংলার মানুষ দেখতে পাচ্ছি আইএসের উপরে মানুষের এত টার্গেটটা কেন? আবার প্লাস দেখতে পাচ্ছি ISF এর কর্মী নেতা নেত্রীরা সব তৃণমূলে যোগ দিচ্ছে। ভাই আসল রহস্যটা ফাঁস কি? এরা কারা মারছে? বিজেপির লোক না সিপিএম কংগ্রেসের লোক? কোন দল? এরা বলছে তৃণমূল লোক, তৃণমূলের হুকুম কথা অনুযায়ী মার্ডার করা হয়েছে। ভালো করে বুঝবেন। আবার বলছে বাংলায় সিপিএম কংগ্রেস বিজেপি আছে, আরও কোনো দল আছে। তো বেশি বেশি এরা আইএসের উপরে টার্গেটটা কেন? নওশাদ সিদ্দিকী মুখোমুখি মিডিয়ার সামনে মুখোমুখি বলছে। তো নওশাদ তো আপনারা জানেন, নওশাদ তৃণমূলের টার্গেটটা বেশি। ভাই আমি তো আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, ভুল বুঝবেন না আপনারা আমাকে, কেন আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, বাস্তব না পেলে আমি আপনাদের কাছে লাইভে আসি, মানে আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি না। বাড়ির লোকজনেরা তারা কান্নাকাটি করছে, তার পিঠের সাইডগুলো পুরো একদম মেরে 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 একদম লা মানে রক্ত জমে গেছে। যা সোশ্যাল মিডিয়া আমরা যেগুলো দেখতে পাচ্ছি ভাইজান। আর প্লাস তারপরে তাদের বাড়ির বাপ মা কান কানছে, গ্রামের লোকেরা বলছে তো আমরা ISF করি বলে আমরা আমাদের উপরে কেন বারবার কেন আঘাত করবে আঘাত হবে। ভাই একটু কমেন্ট করবেন, এর মধ্যে কারা যুক্ত আছে? সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি? খালি বারবার তৃণমূলের কথাই বলছে, কিন্তু আরও তো পারে অন্য অন্য পার্টি আছে। আসলে কি কারা কার হুকুম অনুযায়ী, কার কথা অনুযায়ী বাংলায় এসব মানুষের উপর অত্যাচার হচ্ছে? কমেন্ট করবেন আপনারা।